সবচেয়ে ভালো নারী কে? তিনটে গুণ আছে যার। এক, স্বামীর সাথে কথা বললে হাসি মুখে বলে। দুই, স্বামী আদেশ করলে পালন করে। তিন, স্বামী যখন বাড়িতে থাকে না তখন নিজেকে এবং স্বামীর সম্পদকে হেফাজতে রাখে। সিজদা আপনি বলবেন সুবহান রব্বিল আলা যতবার ইচ্ছা, পাঁচ দশ একটা ঠিক নয়, তিন পাঁচ দশ একটা ঠিক নয়। আপনি বলবেন সুবহুন কুদ্দুসুন রব্বুল মালাইকাতুর রূহ। আপনি বলবেন আল্লাহুম্মা গফিরলি যামবি কুল্লাহু ওয়া দিক্কাহু ওয়া জুল্লাহু ওয়া ওয়াল্লাহু আখিরাহু ওয়া নিয়াতাহু সিররা। হে আল্লাহ, তুমি আমার আগের পাপ, পরের পাপ, ছোট পাপ, বড় পাপ, প্রকাশ্য পাপ, অপ্রকাশ্য পাপ, যত পাপ করেছি সব ক্ষমা ক্ষমা করে দাও। নইলে আপনি বলবেন আল্লাহুম্মা, হে আল্লাহ, সাজাদ্ত লাকা, তোমার জন্য আমি সিজদা করেছি, ওয়ামান্ত বেকা, তোমার প্রতি আমি ঈমান এনেছি, ওয়াসলাম তো লাকা, তোমার কাছে আমি আত্মসমর্পণ করলাম, সাজাদা ওয়াজিয়ে, আমার কপাল তোমার নিকটে নত হয়েছে, তুমি তাকে সৃষ্টি করেছ, তুমি তাতে কান শোনার ক্ষমতা দিয়েছ, তুমি তাতে কথা বলার ক্ষমতা দিয়েছ, তুমি উত্তম সৃষ্টিকারী। দেখেন আগের জুমার বক্তব্যে বলা আছে। সম্মানিত দিনী ভাই বোন, অনেক দোয়া পড়েন, নইলে আপনি পড়েন সুবহানাকা আল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি, যা পড়েছেন রুকুতে তা পড়বেন সিজদায়, উঠে আসেন আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াফিনি ওয়ারজুকনি, হে আল্লাহ তুমি আমাকে হেদায়েত দান করো, আমাকে খেতে দাও, আমার প্রতি দয়া করো, আমাকে মাফ করো যতবার ইচ্ছে। এরপরে আবার সিজদায় যাবেন, উঠে আসেন, এ হলো এক রেকাত। এভাবে আরেক রেকাত। এরপরে আপনি আত্তাহিয়াতের বৈঠকে বসবেন, বাম পায়ের পাতার উপরে বসবেন, ডান পা খাড়ো করে রাখবেন, ডান পায়ের আঙ্গুল কেবলামুখী থাকবে, বৃদ্ধা আঙ্গুল, বাম পায়ের পাতার উপরে বসে থাকবেন আর ডান পা খাড়ো করে রাখবেন। আর যদি সালামের বৈঠক হয়, এক রাকাতে সালাম আছে তা হলো বিতর, দুই রাকাতে সালাম আছে তা হলো ফজর, তিন রাকাতে সালাম আছে তা হলো মাগরিব, চার রাকাতে সালাম আছে তা হলো জোহর, আসর, এশা। সালামের বৈঠকে বাম পাকে ডান দিকে বের করে দিবেন আর নিতবম পিছনটাকে মাটির উপরে রেখে দিবেন, আর বাম হাতের আঙ্গুলগুলি জমা জমা রাখবেন, আর ডান হাতের আঙ্গুল দুইটা জমা করে নিয়ে তৃতীয় আঙ্গুলের নখের উপরে বৃদ্ধ আঙ্গুলের পেট রাখবেন। করেন তো দেখি।
জি, এরকম গোলাকার থাকবে, অবিরাম নড়বে। ইল্লাল্লাহর সময়তে একবার উঠাতে হবে, এর প্রমাণে কোনো জাল ভুয়া হাদিসও নেই, এমনিতেই চলছে। এটা হলো শয়তানকে আঘাত করা। আত্তাহিয়াত পড়বেন, দরুদ পড়বেন, দোয়ায়ে মাসুরা পড়বেন, এরপরে পড়বেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। এটা আমার পরামর্শ, এটাই পড়তে হবে এই কথা নয়, এটা আমার পরামর্শ। এরপরে আপনি চেষ্টা করবেন কিভাবে আর কিছু করা যায়। সম্মানিত দিনী ভাই বোন, এরপরে সালাম, এরপরে যা হবে তা জিকির। এখন দোয়া কবুল হয়, মানে জিকিরে দোয়া কবুল হয়। হাত তুলে দোয়া করা আপনার ব্যক্তিগত ব্যাপার। পঁয়ত্রিশটি হাদিস আছে সহিহ হাদিস হাত তুলে দোয়া করার, চোদ্দটি স্থান আছে হাত তুলে দোয়া করার, যা দোয়ার বইয়ে নিয়ে আইনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া অধ্যায় বইয়ে বিস্তারিত দেওয়া আছে। যাওয়ার সময় তো অবশ্যই সাথে নিয়ে যাবেন, খালি গিয়ে মনে করবেন না যে আমি সফল হয়েছি। আদর্শ নারী হোক, আদর্শ পরিবার হোক, বা যেটাই হোক না কেন, দুই চারটা বই হাতে নিয়ে যাবেন। আর এই এলাকাগুলিতে শিরক বেদাত পরিপূর্ণ, এই বইগুলি সেসব জায়গায় দেওয়ার চেষ্টা করবেন। কেউ যদি পড়ে তাহলে আপনি সফল হবেন। সম্মানিত দিনী বোন, আপনাকে নিয়ে দুই তিনটি কথা। এই ছেলে বসো। সম্মানিত দিনী বোন, আল্লাহ রসুল বললেন খায়রুন নিসায়ে, সবচেয়ে ভালো নারী কে? স্বামীর সাথে প্রেম বিনিময়ে সুলভ আচরণে কথা বলে যে, কে বেশি সন্তান দিতে পারে যে, কে স্বামীর সাথে সুখে দুঃখে মত বিনিময় করে যে, কে স্বামীর সাথে পরামর্শে থাকে যে। চারটে গুণ আছে যার, সে হলো সবচেয়ে ভালো নারী। আদর্শ পরিবার বইয়ে, আদর্শ নারী বইয়ে দেওয়া আছে। সবচেয়ে ভালো নারী কে? তিনটে গুণ আছে যার। এক, স্বামীর সাথে কথা বললে হাসি মুখে বলে। দুই, স্বামী আদেশ করলে পালন করে। তিন, স্বামী যখন বাড়িতে থাকে না তখন নিজেকে এবং স্বামীর সম্পদকে হেফাজতে রাখে। এ হলো সবচেয়ে ভালো নারী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে নবী জান্নাতে যাবেন, সিদ্দিক জান্নাতে যাবে, শহীদ জান্নাতে যাবে, মহিলারাও জান্নাতে যাবে। কারা? স্বামীর সাথে ভালো আচরণ করে যে। কারা? বেশি সন্তান দিতে পারে যে। কারা? কোনো সময় স্বামীর সাথে দুই কথা হলে স্বামীর হাত ধরে বলে, যতক্ষণ পর্যন্ত আপনি খুশি না হবেন ততক্ষণ পর্যন্ত আমি কোনো খাদ্য খাবো না। এরা হলো সবচেয়ে ভালো নারী, এ কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। সম্মানিত দিনী বোন, আপনাকে আমি দুইটা প্রস্তাব নিয়ে গেলাম। সেটা হলো এই, সংসারে জীবনে কোনোদিন অভিমান করবেন না। অভিমান করলে সংসার ভেঙে যাবে। এক। দুই, প্রতিবাদ করবেন না। অভিমান কি? তোমাকে আমি বলেছিলাম যে তুমি একদিন আমাকে ঢাকা শহর দেখতে নিয়ে যাও, এর নাম অভিমান। অভিমান কি? সবাই তো দিনাজপুর স্বপ্নপুরী দেখতে চাই, আমাকে নিয়ে যাও না, এর নাম অভিমান। অভিমান করলে পূরণ না হলেই শয়তান আপনার পিছে লেগে যাবে। বলবে শয়তান আপনাকে যে তোর কোনো অভিমান পূর্ণ হয় না, তখন আপনি তার সাথে সংসার করতে পারবেন না। আরেকটা হলো এই প্রতিবাদ। তোমার মা এ কথা বললো কেন, তোমার বাপ এ কথা বললো কেন, কোনো প্রতিবাদ নেই, চুপচাপ থাকবেন, তাহলে দেখবেন শয়তান কোনো কাজ করতে পারছে না। বিদেশে যদি স্বামী থাকে তাহলে মোবাইলে ভালো কথা ছাড়া বলবেন না। আর কথার উনিশ বিশ হলেই দেখবেন যে এক পর্যায়ে আপনিও বলছেন তালাক দিয়ে দে, তালাক দিয়ে দে, একদিনও থাকবো না, একদিনও থাকবো না, তুই তালাক দে না। তখনও বলছে ঠিক আছে তোকে তালাক দিলাম, এক দুই তিন, তিন তালাক দিলাম। এখন পাশে জিজ্ঞাসা করা হয়েছে, তখন বলছে যে এক রাতের জন্য বিবাহ দিতে হবে। এবার বুদ্ধি, কঠিন অবস্থা, এই কাজ করবেন না। আর আপনাকে বলছি, যারা বিদেশে আছেন তালাক শব্দ বাদ দিয়ে কথা বলেন। চাঁপাইনবাবগঞ্জে বলে মোলা গাছ তুলে খেলেই শেষ, আর বেগুনের গাছ থেকে বেগুন ছিঁড়ে আনতে হয়। তো দুটা নিয়ে এসেছি, একটা আছে। আর মোলা গাছ তুললে কি হবে? ওটা শেষ। তালাক দিলে বুদ্ধি শেষ। আর যদি একসাথে তিন তালাক দেন তো শতকরা পঁচানব্বই জন লোক বলছে যে গেছে, তাহলে এটাও বেকায়দা। কাজে তালাকের শব্দ মুখে ব্যবহার করবেন না, স্ত্রীর সাথে ভালো আচরণ করবেন। সম্মানিত দিনী ভাই বোন, আমরা আপনাদেরকে আলোচনার শেষে এসে পাঁচ ওয়াক্ত সালাত আদায়ের জন্য আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি।